antarctica পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুকনো এবং দুর্গম মহাদেশ। এই মহাদেশের সৌন্দর্য ও রহস্যময়তা মানুষকে সবসময় আকৃষ্ট করেছে। কিন্তু এই মহাদেশ সম্পর্কে আমরা কতটুকু জানি, আসুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, পৃথিবীর বৃহত্তম মরুভূমি। গত 30 বছরে দক্ষিণ মেরুতে গড়ে বছরে মাত্র 10 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা অত্যন্ত নগণ্য। আমরা জানি ধুলোর মরুভূমি হয়, বরফের কি তা হয়? সাধারণত মরুভূমির কথা বললে মনে ভেসে ওঠে বালির উঁচু টিলা এবং প্রখর রোদ। কিন্তু প্রকৃতপক্ষে মরুভূমিকে শুধু গরম বা বালুময় হতে হবে এমন কোনো কথা নেই। মরুভূমি মানে বৃষ্টিপাতের অভাব। যেসব এলাকায় বছরে খুব কম বৃষ্টি হয় সেগুলোকেই মরুভূমি বলা হয়। বিস্ময়কর হলেও সত্য, আয়তনের দিক থেকে antartica পৃথিবীর বৃহত্তম মরুভূমি এবং বরফ মরু। গত 30 বছরে দক্ষিণ মেরুতে গড়ে বছরে মাত্র 10 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা অত্যন্ত নগণ্য। এই কারণেই অ্যান্টার্কটিকায় বরফের পুরু আস্তরণ তৈরি হতে লেগেছে প্রায় 45 মিলিয়ন বা 4 কোটি 50 লক্ষ বছর। পৃথিবীর সবচেয়ে শুকনো মহাদেশ হওয়া পাশাপাশি antartica সবচেয়ে শীতলও বটে। সারা বছর এখানে গড় তাপমাত্রা থাকে প্রায় -57 ডিগ্রি সেলসিয়াস। তবে শীতকালে তাপমাত্রা কমে হতে পারে -90 ডিগ্রি সেলসিয়াস। এখানে বাতাসে উড়ে চলা ধুলোর মতো পরিমাণ সর্বোচ্চ, আবার ভূমির দিক থেকেও এটি সবচেয়ে উঁচু মহাদেশ। নাম্বার 2, বিশ্বের সর্ববৃহত্তম স্বাদু পানির আধার। অ্যান্টার্কটিকার বরফ প্রায় 14 মিলিয়ন বা 1 কোটি 40 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। antartica আমাদের গ্রহের সবচেয়ে বিশাল মিঠা পানির ভান্ডার। বিশ্বের মোট স্বাদু পানির 60 থেকে 90% এই মহাদেশের বিপুল বরফে আবদ্ধ। এই বরফ প্রায় 14 মিলিয়ন বা 1 কোটি 40 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে বড় বরফের আধারও এটি। antartica পর্বতমালা, উপত্যকা ও মালভূমি এই বরফের ঢাকা সব মিলে সারা বছর মহাদেশটির মাত্র 1% অঞ্চল শুধু বরফ থাকে না। গ্রীষ্মকালে অ্যান্টার্কটিকার উপদ্বীপে কিছু অংশের বরফ গলে যায়। এই বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় 4.5 কিলোমিটার, যা বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্ট উচ্চতার প্রায় অর্ধেক। এই বিশাল বরফের স্তূপ যদি সম্পূর্ণ গলে যায়, তাহলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠ প্রায় 60 মিটার বেড়ে যেতে পারে। ফলে বিপন্ন হতে পারে উপকূলীয় অঞ্চল ও দ্বীপ রাষ্ট্রগুলো। নাম্বার 3, নির্দিষ্ট কোনো টাইম জোন নেই। অ্যান্টার্কটিকায় সময়ের ধারণ বেশ জটিল। দক্ষিণ মেরুতে পৃথিবীর সবকটি দ্রাঘিমা রেখা এক বিন্দুতে মিলিত হয়, ফলে ভিন্ন ভিন্ন টাইম জোন বা সময় অঞ্চলের ধারণাটি এখানে খাটে না।
অ্যান্টার্কটিকার বেশিরভাগ অঞ্চলে গ্রীষ্মের 6 মাস অবিরাম দিনের আলো থাকে, আর শীতকালে 6 মাস জুড়ে অন্ধকার। দিন রাতের স্বাভাবিক চক্র না থাকায় সময়ের ধারণা এখানে অন্যরকম। অ্যান্টার্কটিকায় গবেষণার মতো বিজ্ঞানীরা সাধারণত তাদের নিজ দেশের সময় মেনে চলেন। যেমন অ্যান্টার্কটিকা উপদ্বীপে চিলি, চীন, রাশিয়া, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের গবেষণা কেন্দ্র রয়েছে। প্রতিটি কেন্দ্র তাদের নিজ নিজ দেশের সময় অনুসরণ করে বটে, তবে সেজন্য কেন্দ্রগুলোর মধ্যে যোগাযোগ ও তথ্য আদান প্রদানের সমস্যা হয়। সাধারণত সাপ্লাই বা প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ ও তথ্য আদান প্রদানের জন্য নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে সমজোন ব্যবহৃত হয়। আবার আরোরা অভিযানে আসা পর্যটকরা সাধারণত উসুইয়ার সময় অনুসরণ করেন। তবে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ বা দক্ষিণ জর্জিয়া ভ্রমণের সময় তারা সেখানকার স্থানীয় সময় অনুসরণ করেন।